বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে, সেটি হলো টমেটো ভর্তার রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে হোটেল স্টাইলে টমেটো ভর্তা রেসিপিটি তৈরি করে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি প্রায় ছয় সাতটি মতো tomato নিয়ে নিয়েছি, আর টমেটোগুলো আমি এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখেন এই পেছনের এই অংশটুকু আমি কাটি নাই, এরকম রেখেই আমি এগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া আর ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। এখন এগুলোর মধ্যে ঢেলে দিয়ে এগুলো আমি খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। তো চুলাতে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটোগুলো একে একে দিয়ে দিচ্ছি। যেই দিকটা আমি কেটে নিয়েছি সেই দিকটাই আমি আগে দিয়ে দিচ্ছি বসিয়ে। তো এর মধ্যে টমেটোগুলো সব দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছু রসুন, আমি পাঁচ ছয় কোয়া রসুন এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এই রসুনগুলো আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে রসুনগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর এই টমেটো ভর্তার সাথে একটু রসুন দিয়ে ভর্তা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো রসুনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হতে দিচ্ছি প্রায় দশ বারো মিনিটের জন্য। আর চুলার জালটা রয়েছে কিন্তু এখানে মিডিয়াম লোতে। তো দশ বারো মিনিট পরে আমি ফিরে আসছি আমার রেসিপিতে। তো প্রায় এখানে চোদ্দো পনেরো মিনিট মতো হয়ে গেছে। আর দেখেন টমেটোগুলো কিন্তু খুবই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুন্তি দিয়ে চাপ দিলেই বসে যাচ্ছে খুন্তিটা। আর রসুনগুলোও কিন্তু খুবই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে এই টমেটোর থেকে যে পানিটা বের হয়েছে এটিও শুকিয়ে নিব। আর টমেটোর যেই সাইডটা নিচের দিকে আছে এটা একটু পোড়া পোড়া দাগ করে নিব, তাহলে কিন্তু হালকা একটু পোড়া পোড়া গোল্ডেন ভাব আসলে কিন্তু এই টমেটো ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। তবে সাবধান, দেখবেন যেন টমেটোগুলো একেবারে বেশি পুড়ে না যায়। তো কিছু সময় আমি হতে দিয়েছিলাম। দেখেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর টমেটোগুলোর তলার দিকটা হালকা পোড়া পোড়া ভাব হয়ে এসেছে। দেখেন খুব বেশি পুড়ে যায় নাই, হালকা পোড়া পোড়া ভাব হয়ে এসেছে। এখন আমি টমেটোগুলো সব উল্টিয়ে দিচ্ছি। তো এক পাশ খুব ভালো মতো আমি উল্টিয়ে দিয়েছি, অপর পাশটাও কিন্তু আমি এভাবে হালকা একটু পোড়া পোড়া ভাব করে ভেজে নিচ্ছি। তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো অপর পাশটাও কিন্তু এভাবে পোড়া পোড়া ভাব করে ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখন আর ভাজবো না, বেশি সময় রেখে দিলে কিন্তু টমেটোগুলো একদম পুড়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন টমেটোগুলো আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। রসুনগুলো আলাদা করে নিয়েছি, টমেটোগুলো আলাদা করে নিয়েছি। এই টমেটোগুলো একটু ঠান্ডা হলে টমেটোর গায়ের থেকে আমি খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিব।
তো আমি টমেটোর গায়ের থেকে এই খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আর সব খোসাগুলো এভাবেই ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু টমেটোর গায়ের থেকে খোসাগুলো নাও ছাড়িয়ে নিতে পারেন, তবে ছাড়িয়ে নিলেই ভর্তাটা করে নিতে সুবিধা হয়। আর এই খোসাগুলোও কিন্তু বেশটা নরম হয়ে যায়, খোসা সহ ভর্তা করলেও খুব একটা খেতে খারাপ লাগে না। তো দেখেন আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই হাত দিয়ে রসুনগুলোও একেবারে ভর্তা ভর্তা করে নিব, টমেটোগুলোও কিন্তু হাত দিয়ে আমি ভর্তা করে নিব। tomato আর রসুন ভর্তা করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো চুলাতে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচটি মতো কাঁচামরিচ আমি কুচি করে রেখেছিলাম, সেটি ঝালটা সম্পূর্ণ কিন্তু আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চাইলে আপনারা পেঁয়াজটা একটু কমও দিতে পারেন। আচ্ছা, পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার আগেই আমি এখানে কালো জিরাটা দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা শুরুতেই তেলের ওপরে কালো জিরাটা দিয়ে এক মিনিট মতো বা তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নেবেন, তারপরে এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে নেবেন। তো সমস্যা নেই, আমি পেঁয়াজ কাঁচামরিচ এক সাইড করে রেখেছি। এখন তেলের মধ্যে আমি বিশ ত্রিশ সেকেন্ড মতো কালো জিরাটা ভেজে নিচ্ছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, কালো জিরা সব একসাথে আমি প্রায় এক দুই মিনিট ভেজে নিচ্ছি, বা পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হবে, ডিপ ব্রাউন কালার যেন না হয়, বা একটু কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তো দেখেন পেঁয়াজটা কিন্তু ডিপ ব্রাউন কালার হয় নাই, আবার কাঁচা কাঁচা ভাবটাও নাই, হালকা সাইড থেকে ব্রাউন কালার হয়ে এসেছে। এভাবে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি সেই আগের থেকে ভর্তা করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে চেষ্টা করেছি আপনাদেরকে একেবারে সহজভাবে হোটেল স্টাইলে টমেটো ভর্তাটা করে দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী লবণটা কম বেশি করে দিয়ে নিতে পারেন, তবে লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ যখন টমেটোটা ভেজে নিচ্ছিলাম তখন কিন্তু লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। আর এখানে আমি কালো জিরাটা ব্যবহার করেছি। আপনারা যদি কালো জিরাটা না দিতে চান তাহলে বাদ দিতে পারেন, তবে কালো জিরাটা দিলে কিন্তু খুব ভালো একটা অ্যারোমা আসে এই ভর্তার থেকে। তবে হোটেল স্টাইলে টমেটো ভর্তা করতে চাইলে কিন্তু আপনারা এখানে আরেকটি জিনিস দিতে পারেন, সেটি হলো টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা যদি এখানে ব্যবহার করেন তাহলে স্বাদটা বহু গুণে বেড়ে যাবে এবং হোটেলের ভর্তাগুলো খেতে যেমন স্বাদ লাগে ঠিক তেমনটাই স্বাদ লাগবে। তবে তবে আমি আজকে এখানে কোনো টেস্টিং সল্ট ব্যবহার করব না। আপনারা পুরোপুরি হোটেলের স্বাদে যদি পেতে চান তাহলে কিন্তু সামান্য পরিমাণ ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বা হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্টটা এখানে ব্যবহার করতে পারেন। তো দেখেন আমি একেবারে পানিটা শুকিয়ে গেছে, কতটা সুন্দরভাবে এটি আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর কিছুটা একেবারে মা কড়াইয়ের তলায় লাগা লাগা ভাব হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ভাজা জিরার গুঁড়াটা আর ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তবে ভাজা জিরার গুঁড়াটা অনেক বেশি দিবেন না, এক থেকে দুই চিমটি বা ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিবেন। এর থেকে বেশি দিলে কিন্তু এই ভর্তার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি আর প্রায় তিরিশ সেকেন্ড বা এক মিনিট মতো ভেজে নিব। এর থেকে বেশি সময় আর ভাজবো না, তাহলে কিন্তু ধনিয়া পাতার যে স্বাদ গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আপনারা যদি কেউ চান তো এর মধ্যে কিন্তু এক দুই চিমটি পরিমাণ চিনিও দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। তবে সামান্য এক দুই চিমটি পরিমাণ চিনি দিলে কিন্তু মিষ্টি হবে না, তবে স্বাদটা কিন্তু একটু অন্যরকম আসবে, খেতে আরও বেশি ভালো লাগবে। আমি আজকে টেস্টিং সল্ট, চিনি কোনো কিছুই দিচ্ছি না, এভাবেই ভর্তাটা করে নিচ্ছি। এভাবেও খেতে অনেক মজার হয়। এই ভর্তাটা থাকলে এক দুই প্লেট ভাত চোখ বন্ধ করে শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় এই ভর্তাটা। তো এক মিনিট মতো হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার, তৈরি করতেও খুবই সহজ। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো সবসময় মতো আমার আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।